নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে আমরা স্বাগত জানাই। আজকে আমরা প্রাগ থেকে একটু দূরের দিকে যাব একটা ভিউ পয়েন্ট দেখতে। আশা করি আপনাদের Bastille ব্রিজের কথা মনে আছে, যেটা আমরা আগের বছর মানে 2022 সালে দেখেছিলাম ফল বা অটমের সময়।
হ্যাঁ, ফলের সময়।
আবার প্রাচিস্কা ব্রানাও গিয়েছিলাম।
হ্যাঁ।
আর এখন অক্টোবর মাসের শেষ সপ্তাহ চলছে ফল টাইম। আমরা আবার এই সময়টা বেছে নিয়েছিলাম যে এই ফল কালারটা আরেকবার এক্সপিরিয়েন্স করব ইউরোপে, তাই জন্য।
তা আমরা চললাম প্রাগ থেকে বেশ অনেকটাই দূরে একটা জায়গা, একটা ভিউ পয়েন্ট। সেটা হচ্ছে একটা নদীর, মানে ভালতাভা নদীর একটা বিশাল বড় মিয়েন্ডার দেখতে। তো সেটা যাওয়ার জন্য কিন্তু দুটো বাস চেঞ্জ করতে হয়। প্রথমে আমরা প্রাগ থেকে একটা বাস নিয়েছিলাম, সেখানে সেই বাসে করে আমরা পৌঁছালাম আরেকটা বাস স্টপে। বাস স্টপটা আপনাদের দেখাই, একদম ছোট্ট বাস স্টপ। এখানে টাইম টেবিল দেওয়া আছে। তো এখান থেকে আমাদের দ্বিতীয় বাস আসবে, কিছুক্ষণের মধ্যেই আসবে আমাদের বাস, আর সেই বাসে করে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে।
ঠিক,
সেখান থেকে একটু হাঁটতে হবে যদিও, বেশ 1 কিলোমিটার মতো।
হ্যাঁ, তবে অতটা হাইকিং নেই এই যে ভিউ পয়েন্টটায় যাব সেটায়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গত বছর আরও বেশি হাইকিং ছিল, হ্যাঁ, কিন্তু এবছর এবার মোটামুটি একটা নর্মাল রাস্তা দিয়ে আমরা যাব।
ছিল।
কিন্তু ভিউ পয়েন্টটা কিন্তু অসাধারণ, আমরা যেটা দেখেছি ইন্টারনেটে।
ঠিক।
আমরা প্রাগ থেকে যাত্রা শুরু করেছিলাম। আমাদের প্রথম বাসে 1 ঘন্টা মতো সময় লেগেছিল। বাসের যাত্রাপথ ছিল অসাধারণ সুন্দর।
Krňany? Do Krňan nejedu, to je jedna věc, akorát na kamenný přívoz.
škola?
To musíte jít pěšky.
শান্ত।
এই রাস্তার মাঝখান দিয়ে আমরা হাঁটছি না, কিন্তু বেশ অনেকটা জুড়ে হাঁটছি, তাতে ভয় নেই, কারণ এরপরে 2 ঘন্টা কোনো বাস আসার সম্ভাবনা নেই, 2 ঘন্টা পরে বাস, আর খুব কম প্রাইভেট গাড়ি।
হুম, গাড়ি খুব কম। হ্যাঁ,
হ্যাঁ, তো বেশ ভালোই লাগছে। এখান থেকে দেখাচ্ছে 1.5 কিলোমিটার মতো হেঁটে যেতে হবে। আমাদের পেছনে এখন একটাই গাড়ি আছে, সেই গাড়িটা অ্যাকচুয়ালি রাস্তার রং করছে।
হুম, রং করছে এইদিকে।
হ্যাঁ
আকাশটা কি সুন্দর, পুরো একদম নীল
হ্যাঁ, আর গাছের পাতার বিভিন্ন রং, হ্যাঁ, সবুজ কালার, অরেঞ্জ, লাল, দারুণ।
কালার হয়ে গেছে এই যে এখানে। হ্যাঁ, এবার আমাদের এই রাস্তা দিয়ে হাঁটতে হবে।
হ্যাঁ, এবার ট্রেল শুরু হয়ে গেল আমাদের। এবার এটা থেকে মোটামুটি 1.3 কিলোমিটার হাঁটা। যে রাস্তাটা ধরে আমরা এখন যাচ্ছি সেই রাস্তাটায় আমাদের মনে হচ্ছে যে ইজিলি এই এত বড় জায়গায় কেউ নেই, আর এত সুন্দর জায়গায় ইজিলি কোনো হিন্দি সিনেমা বা বাংলা সিনেমার শুটিং হয়ে যেতে পারে, তাই না?
হুম, হ্যাঁ, শুটিং হয়ে যাবে। হ্যাঁ, এই জায়গাগুলোকে যদি প্রমোট করা হয় তাহলে মানে ভীষণই সুন্দর হবে, মানে খুবই সুন্দর লাগছে।
হুম হুম,
আর ওই দূরে গাছগুলো বিভিন্ন রকম কালার হয়ে গেছে, অনেক রকমের কালার দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে।
অসাধারণ। হ্যাঁ, ভীষণ সুন্দর
হ্যাঁ, আমরা এখন চললাম প্রপার জঙ্গলের রাস্তা দিয়ে। এটা একটা ট্রেল বলা যেতে পারে, কেননা কোনো পাকা রাস্তা নেই। মোটামুটি লোকজনরা যে গেছে সেই অনুযায়ী হ্যাঁ রাস্তা তৈরি হয়ে আছে।
বোঝা যাচ্ছে। হ্যাঁ, এবড়ো খেবড়ো রাস্তা, আর আমরা শুধু একা, মানে আমরা দোকাই যাচ্ছি আর কেউ নেই।
হ্যাঁ হ্যাঁ, আর কেউ নেই। হ্যাঁ,
ভীষণ সুন্দর লাগছে।
এই জায়গাটা এতটাই সুন্দর, মানে যেহেতু পুরো জঙ্গল দিয়ে ঘেরা চারিদিকে, সেই জন্য কিন্তু আরও সুন্দর লাগছে, ভীষণ ভালো।
হ্যাঁ,
রোদ আছে বেশ ভালোই, কিন্তু এখানে ডাইরেক্টলি কোনো রোদ নেই, কেননা গাছের ছায়া।
হুম, আর ঝরা পাতাগুলো পড়ে আছে।
হ্যাঁ, ঝরা পাতাগুলো নিচে একদম পুরো ছড়িয়ে আছে, এত সুন্দর লাগছে রাস্তাটা, ভীষণ সুন্দর।
হ্যাঁ, অসাধারণ, কি দারুণ।
এই নদী দেখা যাচ্ছে। আমরা যে ভিউ পয়েন্ট দেখার জন্য এসেছিলাম সেটা আমরা সামনেই দেখতে পাচ্ছি। অসাধারণ। এটা হলো ভালতাভা নদীর একটা বিখ্যাত নদী বাঁক বা মিয়েন্ডার যেটাকে বলে। অসাধারণ একটা বাঁক আমরা দেখতে পাচ্ছি এখানে, ভীষণ সুন্দর। যেটা এতদিন বইয়ের পাতায় পড়েছিলাম সেটা চোখের সামনে।
এই নদী বাঁক বা রিভার মিয়েন্ডার যে কোনো নদীর একটা চরিত্রগত বৈশিষ্ট্য। মোটামুটি সমস্ত নদীতেই এরকম নদী বাঁক দেখতে পাওয়া যায়। ভালতাভা নদীর এই সাদার্ন চেক রিপাবলিকে কিন্তু প্রচুর বাঁক রয়েছে। এই ভালতাভা নদী প্রচুর বাঁক সৃষ্টি করেছে, কিন্তু এই মাস যে ভিউ পয়েন্টটা, এটা কিন্তু একটা আইকনিক নদী বাঁক। দেখে নিন। আমরা ওই ওপর থেকে এসেছিলাম এই দিক দিয়ে, অঞ্চারি ওখানে দাঁড়িয়ে আছে, ওই দিক দিয়ে আমরা গেছিলাম। অঞ্চারি, কীরকম মনে হচ্ছে?
এই নদী বাঁকটার এই একদম সামনের থেকে দেখার জন্য এই লাস্ট লেভেলটা ভীষণ ডিফিকাল্ট। তো এই জায়গাটা খুবই সাবধানে চলাচল করতে হবে, না হলেই ফ্রি ফল।
একদম এইদিকে কিছুই নেই আর কি, কোনো বাধা নেই। ওখানে কিছুজন এসছে ছবি টবি তোলার জন্য। আমরা আবার যাচ্ছি ওপরের দিকে।
এত সুন্দর জায়গায় বসে সবাই দেখছি কিছু না কিছু খাচ্ছে, কেউ স্যান্ডউইচ খাচ্ছেন, কেউ বিস্কিট খাচ্ছেন। আমরাও বাড়ি থেকে কিছু খাবার নিয়ে এসেছি, বিস্কিট, স্যান্ডউইচ। শান্তময় বলল এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখন দুপুর 1টা বাজতে যায়, তো একটু আমাদের হালকা কিছু খাওয়া উচিত।
হুম হুম
তো আমরা নিশ্চয়ই এখানে এটা দেখতে দেখতে এখন খাবার কিছু উপভোগ করতে চাই।
হুম হুম
সেটা হচ্ছে স্যান্ডউইচ আছে আর কিছু বিস্কিটও আছে ব্যাগে, সেটা খাবো।
স্যান্ডউইচ, সামনে এই ভিউ পয়েন্ট।
ভিউটা
আমরা যখন আসছিলাম তখন কিন্তু কাউকে দেখতে পাইনি, আমরা দুজনেই ছিলাম হ্যাঁ, কিন্তু এখন দেখছি অনেক লোকজন আছে।
হ্যাঁ, এই রাস্তাটায় শুধু আমরাই ছিলাম।
নিচেও দেখলাম ভিউ পয়েন্টে বেশ অনেক লোকজন আসে এখানে। সামনেও দেখছি তারা ফেরত যাচ্ছে অনেকেই। তো এরপর আমরা সঞ্চারী কি আমাদের প্ল্যান হয়েছিল, আমরা যেভাবে এসেছিলাম সেভাবে কিন্তু যাব না।
যাব না, আমরা আবার আরেকটা রাস্তা দিয়ে যাব, আর বাসে করেই যাব, কিন্তু ওই একই স্টপ থেকে, কিন্তু অন্য রুট দিয়ে,
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, অন্য রুট দিয়ে, হ্যাঁ, অন্য দিক দিয়ে যাব।
হ্যাঁ
তো যে স্টপেজটায় এখানে পৌঁছাবো বাসে করে এখন, তার আশেপাশে কিন্তু আমরা দেখলাম বেশ সুন্দর একটা ছোট গ্রাম মতো আছে, ওখানে একটা ড্যামও আছে।
হ্যাঁ, ড্যাম আছে। হ্যাঁ,
তো আমরা ওই দিকেই এখন চললাম।
আর একটা কথা বন্ধুরা, আজকে আমরা যখন সকালে বেরিয়েছিলাম তখন গুগল থেকে বলছিল যে টেম্পারেচার 7 ডিগ্রির মতো। এখন টেম্পারেচারটা অবশ্যই একটু বেড়েছে, 9-10 ডিগ্রি মতো দেখাচ্ছে।
হুম,
এবং ওয়েদার আজকে ভীষণ ভালো, ক্লিয়ার স্কাই।
পরিষ্কার,
হ্যাঁ, আর তাই জন্য হয়তো যত বেলা বাড়ছে তত লোকের সংখ্যাও এখানে অনেক বেড়েছে।
হ্যাঁ বাড়ছে।
হ্যাঁ, অনেকেই কিন্তু এখানে কুকুর নিয়ে আসেন, সব জায়গাতেই আমরা এখানে দেখেছি।
হুম হুম, হ্যাঁ,
আর এইখানে যে ভিউ পয়েন্টটা ছিল বেন্ড দেখার জন্য, নদীর যে বাঁক বা রিভার বেন্ড, তো সেখানেও অনেক লোক দেখলাম যে কুকুর নিয়ে এসেছেন।
নিয়ে এসেছে। হ্যাঁ,
মোটামুটি একজন দেখলাম 5টা কুকুর নিয়ে এসেছেন, তার একটা বান্ধবী, মানে দুই বান্ধবী আর 5টা কুকুর। এখানে বেশিরভাগ লোকরাই পেট লাভার হয়।
হুম। এই বাস স্টপ থেকে আমরা বাস ধরবো, আর বাস স্টপের সাইডেই একটা বাড়ি আছে যেখানে প্রচুর সোলার প্যানেল দেখতে পাচ্ছি। হুম
আসার সময় আমরা বহু বাড়িতে তাই দেখলাম, হ্যাঁ, প্রচুর বাড়িতে এরকম সোলার প্যানেল।
হুম হুম, প্যানেল আছে।
শান্তমার।
হুম, আমরা আবার আরেকটা বাসে চেপেছি, আমাদের পরের ডেস্টিনেশন সেদিকে চললাম এখন।
বাস স্টপের সামনে আমরা ম্যাপে দেখেছিলাম একটা ব্রিজ না বাঁধ, বুঝতে পারছিলাম না।
হ্যাঁ
আপনাদের প্রথমে বললাম একটা বাঁধ, ওটা অ্যাকচুয়ালি একটা ব্রিজ আমাদের সামনেই আছে।
হ্যাঁ,
আর এই নদীটাও কিন্তু ভালতাভা নদী।
আমরা এখন ওই ব্রিজটা দিকেই যাচ্ছি, একটু কাছ থেকে দেখব। আমরা যদিও আসার সময় ব্রিজটা পার হয়েই ঢুকলাম, কিন্তু আরেকটু কাছ থেকে দেখব।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বাসে করে আমরা যাব, মানে প্রাগে, ওই প্রাগের জোনে ঢোকার জন্য আরেকটা বাস দরকার, কিন্তু তার আগে আমাদের 12 মিনিট মতো সময় আছে।
হুম হুম
এই সামনেই বাস স্টপ, তো তার আগে আমরা একটু ভাবলাম যে এই নদীর ধারে একটু ঘুরে যাই।
হুম
ওদিকে না মাছ ধরছে, ওদিকে মাছ ধরছে।
হুম, দেখে আসি।
হাঁসগুলো এখন উপরে উঠে পড়েছে।
দুটো হাঁস খাবারের খোঁজে এসেছে। আমরা আবার আরেকটা অন্য বাসে চেপেছি। এখন এই বাসটা আমাদের প্রাগ শহরের ভেতরে নিয়ে যাবে।
পোত্রাবেনি, পোত্রাবেনি মানে হচ্ছে ছোট ছোট দোকান, আমাদের যেগুলো পাড়ার মোড়ের দোকান হয়।
পাড়ার মোড়ের দোকান, হ্যাঁ, মুদিখানা টাইপের, কিন্তু এখানে অনেক কিছু জিনিসপত্র পাওয়া যায়।
হুম।
এই ভিডিওটা তাহলে আমরা এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো আরেক জায়গায়।
এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের একটা লাইক দিন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা subscribe করুন, তাতে আপনারা আরও নতুন নতুন জায়গা আমাদের সাথে দেখতে পাবেন। তাহলে আজকে এই পর্যন্তই, টাটা।
টাটা।